তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনীয় সদা হরি। আজকে একটি নতুন গান নিয়ে এলাম। গানটির নাম হচ্ছে এমন মধুর মাধবী রাত ফুরাইয়া যায় বধুয়া বিহনে। গানটির কথা সুরশিল্পী হরেকৃষ্ণ ঘরামী। যদি গানটি কোনো শ্রোতার বিন্দু মাত্র ভালো লাগে, সেজন্য চ্যানেলটিকে লাইক করে, শেয়ার করে আর সাবস্ক্রাইব করতে না ভুলে ভুল ত্রুটিকে কমেন্ট করে অবশ্যই জানাবে। গানটি করার আগে গীতার নবম অধ্যায়ের 32 নম্বর শ্লোকের ব্যাখ্যা থেকে বলছি। ভগবান এখানে 7টি প্রশ্নের উল্লেখ করেছেন। ব্যাধস্য আচরণম, অর্থাৎ ব্যাধের কি ভালো আচরণ ছিল। ধ্রুবস্য বয়, অর্থাৎ ধ্রুবের বয়স কত ছিল। বিদ্যা গজেন্দ্র কা, গজেন্দ্র কোন বিদ্যায় পারঙ্গম ছিলেন। কা জাতি বিদুরস্য, বিদুর কোন ভালো বা উত্তম জাতির লোক ছিলেন। যাদবপতে স উগ্রসেনা কিম পৌরুষম, যাদবপতি উগ্রসেনের কি পৌরুষত্ব ছিল। কুব্জায় কমনীয় রূপম অধিকম, অর্থাৎ কুব্জার কি ভালো বা কি সুন্দর রূপ ছিল। কিম তৎ সুদামান্য ধনম, অর্থাৎ সুদামার কাছে কি ধন সম্পদ ছিল। ভক্তা তুষ্যতি কেবলম নচ গুণই ভক্তি প্রিয় মাধব, অর্থাৎ মাধব তো শুধুমাত্র ভক্তি দ্বারা সন্তুষ্ট হয়, গুণাদির দ্বারা না হয়ে, কারণ ভক্তি তার অত্যন্ত প্রিয়। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গহিনী অর্ধমাতা সীতানন্দ ভবনী ভ্রান্তি নাশিনী বেদাত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এবার আসি গানে।
পূবালি মেঘের ছাই মলয় পবন বয়, পূবালি মেঘের ছাই মলয় পবন বয়, মধুকর ধায় ফুল বনে, এমন মধুর মাধবী রাত ফুরাইয়া যায় বধুয়ার বিহনে, এমন মধুর মাধবী রাত ফুরাইয়া যায় বধুয়ার বিহনে। ফুল বনে ফোটে ফুল ধেয়ে আসে অলি ফুল, ফুল বনে ফোটে ফুল ধেয়ে আসে অলি ফুল, মধুকর ধায় ফুল বনে, এমন মধুর মাধবী রাত ফুরাইয়া যায় বধুয়া বিহনে। ওরে পরাণ বধুরে, একবার দেখা দিও মোরে আঙ্গিনার ধারে, ওরে পরাণ বধুরে, একবার দেখা দিও মোরে আঙ্গিনার ধারে। আর নয়নে চেয়ে দেখতাম নয়ন ভরে, আর নয়নে চেয়ে দেখতাম মনের মতো করে, আমি আর নয়নে দেখতাম সে মনের মতো করে। বসন্ত আসিল ফিরে মলয় পবন বইছে ধীরে ধীরে, বসন্ত আসিল ফিরে। মলয় পবন বইছে ধীরে ধীরে, বসন্ত আসিল ফিরে। মলয় পবন বইছে ধীরে ধীরে। ফুল বনে ফোটে ফুল, ধেয়ে আসে অলিকুল। ফুল বনে ফোটে ফুল, ধেয়ে আসে অলিকুল। মধু করো সুখে তান ধরে, মধু করো সুখে তান ধরে। ডালে বসে ডাকে কোকিল কুহু কুহু স্বরে, ডালে বসে ডাকে কোকিল কুহু কুহু স্বরে। দক্ষিণা পবন বইছে ধীরে ধীরে, ওরে বধুয়া এই কৃপা করিও মোরে। আমার পরাণ পাখি উড়িয়া যাওয়ার আগে এক পলক দেখিতে দিও মোরে। ওরে বধুয়া এই কৃপা করিও মোরে। আমার পরাণ পাখি উড়িয়া যাওয়ার আগে এক পলক দেখিতে দিও মোরে। আমি মন ফুলে গাঁথি মালা পরাবো গলে, আমি মন ফুলে মালা গাঁথি পরাবো গলে। এই দেহ পিঞ্জরে রাখিব বাঁধি অতি সযতনে। আমি দেহ পিঞ্জরে রাখিব বাঁধি অন্তরের কোণে। এই দেহ পিঞ্জরে রাখব বাঁধিয়া এই অন্তরের কোণে। দক্ষিণা পবন বইছে ধীরে ধীরে।
আমার মনের আনন্দে পুজিব রাতুল চরণ, আমার মনের আনন্দে পুজিব রাতুল চরণ অতি যতনে। এমন মধুর মাধবী রাত ফুরাইয়া যায় মোর বধুয়া বিহনে। আমার বধূ যে দেশে ঘর বাঁধিয়া বসত করে, জানি না সে দেশ কত দূরে। ওরে মোর বধুয়া ঘর বাঁধিয়া যে দেশে বসত করে, জানি না সে দেশ কত দূরে। পাখির মতো থাকলে পাখা একবার যাইতাম সে দেশ উড়ে। ওরে পাখির মতো থাকলে পাখায় আমি একবার যাইতাম সে দেশ উড়ে। ওরে অচিন গাঙ্গের নায়া রে, জানো নাকি প্রাণ বধূ আর কথা রে। ওরে অচিন অচিন গাঙ্গের নায়া রে, তুমি জানো নাকি প্রাণ বধূ আর কথা রে, তুমি জানো নাকি প্রাণ বধূ আর কথা রে। ওরে দিনের দরদি নায়া, আমার দুর্দিন দেখিয়া পরের পাঞ্ছি নাই নিয় ভব পার করিয়া, আমায় পরের পাঞ্ছি নাই নিয় ভব পার করিয়া, দিনের দরদি নায়া, ওরে দিনের দরদি নায়া, আমার দুর্দিন দেখিয়া পরের পাঞ্ছি নাই নিয় ভব পার করিয়া, ওরে মহরম দরদিয়া আমার মরণ কালে একবার আসিয়া, ওরে মহরম দরদিয়া আমার মরণের কালে একবার আসিয়া, নয়ন ভরে যায় দেখিয়া, ছলো ছলো বহে বাড়ি ধারা, আধার নেমে এলো নয়নে, ছলো ছলো বহে বাড়ি ধারা, আধার নেমে এলো নয়নে, এমন মধুর লগন ফুরাইয়া যায় মোর বধুয়া বিহনে। এমন মধুর লগন যায় ফুরাইয়া, এমন মধুর লগন যায় ফুরাইয়া মোর বধুয়া বিহনে। নমস্কার।